আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, বিতর্কিত তিন উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, এই তিনজন বিতর্কিত উপদেষ্টাদেরকে পদত্যাগের দাবি জানিয়েছে বিএনপি। আজকে প্রধান উপদেষ্টার সাথে তাদের মত বিনিময় ছিল, সেই মত বিনিময় সভায় সেটাকে আমি স্বাগত জানাচ্ছি এবং এটা জনগণেরই দাবি। দ্বিতীয় বিষয় হলো যে অনেক অনিবন্ধিত, যাদের নিবন্ধন বাতিল, এই সকল দলকে নিয়ে সরকার সংলাপ করছে, অথচ অনেক নিবন্ধিত দলকে ডাকা হচ্ছে না। সেই বৈষম্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মনে করি, যেহেতু আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে বাতিল বা স্থগিত করা হয়েছে, আমি অন্তর্বর্তী সরকার এবং ডক্টর ইউনূসের কাছে সবিনয় অনুরোধ করছি, রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আপনি সকল নিবন্ধিত রাজনৈতিক দলকে নিয়ে সংলাপ করেন, বসেন। দেশের এই ক্লান্তি লগ্নে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য এবং আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য অত্যন্ত জরুরি সকল নিবন্ধিত দলকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসা এবং সবার মতামত নিয়ে আগামী ডিসেম্বরের ভিতরে একটি অথবা জানুয়ারির মধ্যে একটি গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন উপহার দিবেন, সেই প্রত্যাশা এবং সেই জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।